এই দেখো আজকে শনিবার, ছেলেকে ড্রয়িংয়ে দিয়ে এই যে বাড়ি ফিরে যাচ্ছি। এই রাস্তা দেখেছো? Sutapa Rudra, আমি চলে এসেছি তোমাদের সাথে আমার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আজকে দেখতে থাকো আমি আজকে সারাদিন কি কি করি, কোথায় যাই, কিভাবে কি করি, তোমাদের সামনে জাস্ট একটু তুলে ধরার চেষ্টা করব। টাটা। সকাল হয়ে গেছে মানে সারাদিনের কাজকর্ম একদম শুরু হয়ে গেছে। কালকে নিহেরি মাছ কিনে এনেছিলাম বামুনমোড় থেকে, বাজার থেকে। এই যে নিহেরি মাছের তরকারি করব, আর এখানে এই যে এই মাছগুলো আছে ভাজা করব, আর এর নিচে আছে চিংড়ি মাছ। এই যে ওই চিংড়ি মাছগুলো ছেলের তরকারি করব। সকাল থেকে হওয়া মানে কাজের শেষ থাকে না। শনিবার ছেলেকে ড্রয়িংয়ে দিয়ে এসে এই যে চাল নিয়ে নিয়েছি, চালগুলো নিয়ে ধুইতে যাব। এই যে বটবটি বের করেছি, বটবটিগুলো রান্না করব আলু দিয়ে। শেষ থাকে না কোনো কাজের। রসুন নিয়ে নিলাম, ওই নিহেরি মাছটা রান্না করব, ওই কারণে লইটা মাছ রসুন তো অবশ্যই লাগবে। এই মাছটা রান্না করতে গেলে এইগুলো তো অবশ্যই লাগবে, আর ওটা করব। ছেলেকে স্কুলে বার করে দিয়েছি, বার করে দিয়ে দেখো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। দেখো এই যে সেই লইটা মাছের তরকারি, এটা বটবটি আলুর তরকারি, আর এটা চিংড়ি মাছ দিয়ে ঝাল। অনেক কাজ আছে। এরপরে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি বাবার সাথে দিয়ে। এই যে দেখো কত নারকেল পাতা আছে, এই পাতাগুলোকে সব কাটবো, বৃষ্টি হচ্ছে না ওই জন্য নষ্ট হয়ে যাচ্ছে, সব কেটে নেবো। কেটে নিয়ে এখন ছাগলকে জল দিতে যাবো। এই দেখো ছাগলকে জল দিতে যাই, ওই যে পেছনে দেখো, ঠিক আছে সব ছুটেছে পেছনে, মাঠে জল হয়ে গেছে, ম্যা ম্যা করে ছুটবে। দেখো তোমরা কি কেউ কাদার মধ্যে নামো? আমি কিন্তু নামি। শখ করে একটা ছাগল পুষেছি, তাকে তো খাওয়াতে হবে বলো। কি রে তোকে কোথায় বেঁধে দিয়ে গেছে? হ্যাঁ এত দূরে বেঁধে দিয়ে গেছে তোকে।
সারাদিন অনেক কাজকর্ম করেছি, কাজকর্ম করে বৃষ্টি এসে গেছিলো, মানে খুব ক্লান্ত। আর এত কাজকর্ম করার পরে সন্ধেবেলা আবার খাবার বানিয়ে নিয়েছি। এই দেখো আমি খাবার বানিয়েছি, রুটি বানিয়েছি, সবজি আলুর তরকারি বানিয়েছি। আজকে রাতের খাবার। সবাইকে গুড নাইট, টাটা। আমি ব্লগটা এখানে শেষ করলাম। আমার এই ব্লগ ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করো তোমরা। সবাইকে গুড নাইট।